জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. আজকের যে জিকের গুরুত্বপূর্ণ ক্লাস সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন তোমাদের হবেই। সর্বপ্রথম বলে দিই, তোমাদের গতকাল আমরা একটি ক্লাস করিয়েছি, সেই ক্লাসটা যদি না দেখে থাকো সেটাকে ফলো আপ করো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা তোমাদের সেই ক্লাসের লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে? আর সবাই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে পিডিএফগুলো, বিভিন্ন পিডিএফ পাওয়ার জন্য। দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার কয়টি? ছয়টি, ঠিক আছে। প্রথম যে অধিকার সেটা হচ্ছে কিন্তু সমতার অধিকার, চোদ্দো থেকে আঠেরো নম্বর ধারায় রয়েছে। স্বাধীনতার অধিকার দ্বিতীয় অধিকার হচ্ছে উনিশ থেকে বাইশ নম্বর ধারা। শোষণের বিরুদ্ধে অধিকার তেইশ থেকে চব্বিশ নম্বর ধারা। ধর্মীয় স্বাধীনতার অধিকার পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা। সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার যেটা তোমাদের কিন্তু উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারায় রয়েছে। সাংবিধানিক প্রতিকারের অধিকার যেটা তোমাদের বত্রিশ নম্বর ধারাতে কিন্তু রয়েছে। তো ছয়টি ধারা দেখতে পারলে, ঠিক আছে, মৌলিক যে অধিকার রয়েছে সেই অধিকারগুলো দেখলে ছয়টি। তো এখানে দিতে পারে সমতার অধিকার কত নম্বর ধারায় পড়ে, চোদ্দো থেকে আঠারো নম্বর ধারায় পড়ে। এইভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো হতে পারে। তো ভালো করে প্রশ্নগুলো নোট ডাউন করো। এই প্রশ্নটা বারবার আসে। সংবিধানে অংশ থ্রি ধারা বারো থেকে পঁয়ত্রিশের অধীনে প্রতিটি নাগরিককে ছটি মৌলিক অধিকার প্রদান করা হয়েছে, ঠিক আছে। সাংবিধানিক অংশ কত নম্বর সেটা হবে কিন্তু থ্রি নম্বর, ভালো করে মনে রাখো। ধারা কিন্তু বারো থেকে পঁয়ত্রিশ হবে, ওকে। মোট সাতটি অধিকার মূলত সংবিধান দ্বারা প্রদত্ত ছিল। এই এই প্রশ্নটা বারবার হয়। চুয়াল্লিশতম সংশোধনী উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে সম্পত্তির অধিকার সরিয়ে দেয় এবং এটি একটি আইন অধিকারী অধিকার তিনশো এ করে, ঠিক আছে। চুয়াল্লিশতম সংশোধনী কত খ্রিস্টাব্দে সম্পত্তির অধিকার সরিয়ে দেয়? উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। চুয়াল্লিশতম সংশোধনী কি সরিয়ে দেয়? সম্পত্তির অধিকার। ভালো করে মনে করে রেখে দাও, চাকরির পরীক্ষায় বারবার এই প্রশ্নটা হয়, বিভিন্ন চাকরির পরীক্ষায়। মৌলিক অধিকারগুলি সমস্ত নাগরিকের প্রাকৃতিক অধিকার সুরক্ষিত করে এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছিল। তো মৌলিক অধিকারটি কোথা থেকে নেওয়া হয়েছিল? এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু সংবিধান থেকে নেওয়া হয়েছিল। এই প্রশ্নটাও হতে পারে ঘুরিয়ে, ঠিক আছে। এই প্রশ্নটা বারবার আসে। ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য দেওয়া আছে বা কয়টি মৌলিক কর্তব্য রয়েছে? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য দেওয়া আছে কিন্তু এগারোটি। এটা ভালো করে মুখস্থ করে রেখে দাও, ঠিক আছে। এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তোমাদের আমি যেগুলো ক্লাস করাচ্ছি সব ক্লাস থেকেই কিন্তু প্রশ্ন পরীক্ষায় হবেই, তোমাদের আমি বলে দিচ্ছি আগে থেকে, ঠিক আছে। ভারত ও চীন কোন সীমারেখা দ্বারা বিভক্ত? ম্যাকমোহন লাইন দ্বারা কিন্তু ভারত ও চীন সীমারেখা দ্বারা দ্বারা বিভক্ত। ভারত ও চীনের সীমারেখাকে বলা হয় ম্যাকমোহন লাইন, ঠিক আছে। এই লাইনটি তিব্বত এবং গ্রেট ব্রিটেনের মধ্যে সিমলা সম্মেলনের অক্টোবর উনিশশো তেরো জুলাই থেকে উনিশশো চোদ্দো শেষে আলোচনা করা হয়েছিল। কোন সম্মেলনে? সিমলা সম্মেলনে। কাদের মধ্যে ম্যাকমোহন লাইন দেখা যায়? ভারত ও চীনের মধ্যে। এটি নামকরণ করা হয়েছিল স্যার হেনরি ম্যাকমোহনের নাম অনুসারে, প্রধান ব্রিটিশ আলোচক।
এই সীমানা রেখা লাদাখের মধ্যে দিয়ে যায়। তাহলে ম্যাকমোহন লাইন কিসের উপর দিয়ে যায়? লাদাখের উপর দিয়ে যায়, ঠিক আছে। ভারতের এই লাইনটিকে স্বীকৃতি দেয়, কিন্তু চীন সরকার এই আইনি অবস্থান নিয়ে বিতর্ক করে, ঠিক আছে। চীনের দাবি করে যে আলোচনার সময় তিব্বত চীনের শাসনের অধীনে ছিল, এখন তিব্বত কোন বিদেশি দেশের সাথে আলোচনা করার অধিকার ছিল না, কোনো বিদেশি দেশের সাথে আলোচনা করার অধিকার ছিল না, ঠিক আছে। দেখো এই এইটা প্রশ্ন খুব পরীক্ষায় আসে, চাকরির পরীক্ষায়, যেটা তোমাদের আমি নিয়ে এসেছি। র্যাডক্লিফ লাইন, এটি সীমারেখা যা ভারত পাকিস্তানকে পৃথক করেছে, ঠিক আছে। র্যাডক্লিফ লাইন কি তাহলে? এটি একটি সীমারেখা যেটা ভারত এবং পাকিস্তানকে পৃথক করেছে। এটি বর্ডার কমিশনের চেয়ারম্যান স্যার সিরিল র্যাডক্লিফের নামে নামকরণ করা হয়েছে। ডুরান্ট লাইন, এটি সীমারেখা যা পাকিস্তান আফগানিস্তান থেকে পৃথক করেছে, ঠিক আছে। ডুরান্ট লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ করে রেখে দাও, যা পাকিস্তান আফগানিস্তানকে কিন্তু পৃথক করেছে এই সীমারেখাটি। এটি ব্রিটিশ কূটনীতিক মর্টিমার ডুরান্ডের নামে নামকরণ করা হয়েছে। ডুরান্ড যে লাইনটি রয়েছে সেটি কার নামে নামকরণ করা হয়েছে? মর্টিমার ডুরান্ডের নামে, ঠিক আছে। আর র্যাডক্লিফ লাইন সেটা হচ্ছে কিন্তু বর্ডার কমিশনের চেয়ারম্যান স্যার সিরিল র্যাডক্লিফের নামে কিন্তু নামকরণ করা হয়েছিল। এইগুলো প্রশ্ন কিন্তু হতে পারে, ঠিক আছে। র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে দেখা যায়? ভারত পাকিস্তান। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে দেখা যায়? ভারত চীন। লাইন অফ কন্ট্রোল মানে এলওসির full form line of control কোন দুটি দেশের মধ্যে দেখা যায়? ভারত এবং পাকিস্তান, ঠিক আছে। এখান থেকে তো প্রশ্ন হবে, ভালো করে মুখস্থ করে রেখে দাও। Line of actual control L A C কোন দুটি দেশের মধ্যে দেখা যায়? ভারত এবং চীনের মধ্যে। ডুরান্ট লাইন কোন দুটি দেশের মধ্যে দেখা যায়? পাকিস্তান ও আফগানিস্তান। হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জার্মান ও ফ্রান্স, ঠিক আছে।
যারা যারা কলকাতা পুলিশ কনস্টেবলের ক্র্যাশ কোর্স এবং প্র্যাকটিস সেট, তার সাথে লাস্ট মিনিট সাজেশন পেতে চাও, তারা স্ক্রিনে দেওয়া mobile number eight six three seven five zero four zero three সেভেনে কন্ট্যাক্ট অবশ্যই করো। Kolkata police constable crash course দেখতে পাচ্ছ, যেখানে ছাপ্পান্নটা প্র্যাকটিস সেট পাবে, ম্যাথের একত্রিশটা, জিআইয়ের একত্রিশটা, জিকের একত্রিশটা ভিডিও সলিউশন পাবে, পঁচিশটা ফুল প্র্যাকটিস সেট পাবে, স্ট্যাটিক জিকের পিডিএফটা পাবে, যেটা তোমাদের লাস্ট মিনিট সাজেশন কমনযোগ্য পাঁচশো পাঁচশোটি জিকে প্রশ্ন উত্তর, মানে পাঁচশোর প্লাস জিকে প্রশ্ন উত্তর পাবে। লাস্ট মিনিট সাজেশন হিসাবে ম্যারাথন ভিডিও কিন্তু সেটা পাবে, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি ম্যারাথন ভিডিও পাবে, ঠিক আছে। এইগুলো তোমরা পেতে গেলে বা Kolkata police constable crash course এবং প্র্যাকটিস সেট নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করো। তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নম্বরগুলো nine seven three four three six six one zero five, আর একটা মোবাইল নম্বর হচ্ছে তোমাদের eight six three seven five zero four zero three seven. অবশ্যই এই প্র্যাকটিস সেট এবং ক্র্যাশ কোর্সটি তোমার কাছে রেখে দাও, চাকরির পরীক্ষায় বহুত প্রশ্ন এখান থেকে কমন পড়তে চলেছে।
ম্যাগিনট, দেখো ম্যাগিনট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইতালি, জার্মানি ও ফ্রান্সের মধ্যে। সিগফ্রাইড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জার্মানি ও ফ্রান্স। ওডারনিস লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পূর্বতন পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে। মানারহেম লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে অবস্থিত। সব লাইনগুলো তোমাদের নিয়ে এসেছি। সাত সাত এল আরব কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইরাক ও ইরানের মধ্যে। ফর্টি নাইনতম প্যারালাল বৃহত্তম সীমারেখা যেখানে রয়েছে কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে। তাহলে উনপঞ্চাশতম প্যারালাল কি হচ্ছে? বৃহত্তম সীমারেখা কার মধ্যে? এই দুটি দেশের মধ্যে দেখা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে। আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, খুবই গুরুত্বপূর্ণ। সাঁইত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও মায়ানমার, সাঁইত্রিশতম, ঠিক আছে, ভালো করে মুখস্থ করো এগুলো। আঠাশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। চব্বিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান, ঠিক আছে। সতেরোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। ষোলোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? নামিবিয়া ও আঙ্গোলা, ঠিক আছে, আঙ্গোলা, ভালো করে দেখে নাও, ঠিক আছে। ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইংল্যান্ড ও ফ্রান্স। ইংলিশ চ্যানেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, জিব্রাল্টার প্রণালী কোন দুটি মহাদেশের মধ্যে অবস্থিত? ইউরোপ ও আমেরিকা। তারপর তোমরা দেখতে পাচ্ছ পক প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। লোহিত সাগর কোন দুটি মহাদেশের মধ্যে অবস্থিত? এশিয়া ও আফ্রিকার মধ্যে। গ্রেট চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত, আন্দামান নিকোবর ও সুমাত্রা, ঠিক আছে। এখান থেকে কিন্তু প্রশ্ন হবে, বারবার বলছি, নোট ডাউন করে নাও। এইট ডিগ্রি চ্যানেল কোন দুটি জায়গার মধ্যে অবস্থিত? ভারত, মিনিকয় দ্বীপ, মালদ্বীপ, ঠিক আছে। এটা তোমাদের কিন্তু কালকেও পড়িয়েছি, মানে গতকাল। কার্জন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পোল্যান্ড ও রাশিয়া। ডানকান প্যাসেজ কোন দুটি জায়গার মধ্যে অবস্থিত? গ্রেট আন্দামান ও লিটল আন্দামানের মধ্যে কিন্তু ডানকান প্যাসেজ অবস্থিত। নয় ডিগ্রি চ্যানেল কোন দুটি জায়গার মধ্যে অবস্থিত? লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের মধ্যে, ঠিক আছে। দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি জায়গার মধ্যে অবস্থিত? আন্দামান ও নিকোবরের মধ্যে কিন্তু অবস্থিত। সমগ্র যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবে, কারণ এরকম পিডিএফ বানাতে বহুত খাটতে হয় ভাই, কারণ কত হিডেন ইনফরমেশন তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, কমন তো পড়বেই, গ্যারেন্টি দিলাম তোমাদের, ঠিক আছে। সমব্রেরো চ্যানেল কোন দুটি জায়গার মধ্যে অবস্থিত? দেখো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে। হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে কিন্তু উড়িষ্যা। চলো উড়িষ্যা সম্পর্কে আমরা একটু দেখে নিই, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওখানে পয়েন্টগুলো দেওয়া রয়েছে। এটি সম্বলপুর জেলার পনেরো কিমি স্রোতের প্রতিকূলে অবস্থিত। হীরাকুদ বাঁধ প্রকল্পটি স্বাধীন ভারতের প্রথম নদী উপত্যকা প্রকল্প থেকে কিন্তু হয়েছে। হীরাকুদ বাঁধ হলো বিশ্বের দীর্ঘতম বাঁধ, যা প্রায় ছাব্বিশ কিমি প্রসারিত স্বাধীন ভারতের চটপটে এবং অপরাজেয় অপরাজেয় প্রযুক্তিগত কৃতিত্বের একটি বিশাল প্রদর্শন হিসাবে গর্বের সাথে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, হীরাকুদ বাঁধ মহানদী নদীর উপর নির্মিত। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত? তাহলে যদি প্রশ্ন হয় মহানদী। হীরাকুদ বাঁধ কোন, দেখতে পাচ্ছ কোন জেলায় অবস্থিত, সেটা কিন্তু কোন জেলা হবে, জেলাটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ঠিক আছে, হীরাকুদ বাঁধ উড়িষ্যার সম্বলপুর শহরের কাছে অবস্থিত। ঠিক আছে, জেলাটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, দেখি তোমরা বুঝতে পারছো কিনা। সম্বলপুরকে উড়িষ্যার কিন্তু ধানের বাটি বলা হয়। তো ধানের বাটি কাকে বলা হয়? সম্বলপুরকে উড়িষ্যার ধানের বাটি বলা হয়। তোমাদের এখানে দেখে নাও, ভারতের সর্বোচ্চ তোমরা দেখতে পাচ্ছ বাঁধ, যেটা তোমাদের তেহরি বাঁধ। ঠিক আছে, ভারতের সর্বোচ্চ বাঁধ তেহরি বাঁধ, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। ঠিক আছে, ভাগীরথী নদীর ওপর কিন্তু সেটা অবস্থিত। ভারতের দীর্ঘতম বাঁধ, ঠিক আছে, হীরাকুদ বাঁধ, অবস্থান উড়িষ্যাতে, নদী হচ্ছে মহানদী। ভারতের প্রাচীনতম বাঁধ কোনটা? কল্লনাই বাঁধ, দেখতে পাচ্ছ তামিলনাড়ুতে অবস্থিত, কাবেরী নদীর উপর কিন্তু অবস্থিত। ঠিক আছে, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। এখানে দেখতে পাচ্ছ তার ডেটটা কিন্তু দেওয়া রয়েছে, কত থেকে কত সাল তিনি কিন্তু ছিলেন। ঠিক আছে, টোটাল লিস্টটা কিন্তু দেওয়া রয়েছে। ঠিক আছে, তোমরা একবার দেখে নিতে পারো। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীপ ধনকর। ঠিক আছে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। তো এগুলো মুখস্থ করে রেখে দাও, খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের এখানে বলা রয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী ভারতের কিন্তু দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, খুবই গুরুত্বপূর্ণ। তিনি উনিশশো চৌষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় তিনি ভারতের প্রধানমন্ত্রী কিন্তু ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। দেখো এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ হিডেন লাইন যেটা তোমাদের দেওয়া রয়েছে, জয় জওয়ান জয় কিষান বিখ্যাত স্লোগানটি কে দিয়েছিল? সেটাও কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী কিন্তু উত্থাপন করেন। ঠিক আছে, তাকে উনিশশো ছেষট্টি সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। ঠিক আছে, কাকে? লাল বাহাদুর শাস্ত্রীকে। তিনি প্রথম ব্যক্তি যিনি মরণোত্তর ভারতরত্ন কিন্তু লাভ করেছিলেন। ঠিক আছে, লাল বাহাদুর শাস্ত্রীর বিশ্রাম স্থানটিকে বিজয়ঘাট বলা হয়। তাহলে লাল বাহাদুর শাস্ত্রীর বিশ্রাম বিশ্রাম স্থানটিকে কি বলা হয়? বিজয়ঘাট। ঠিক আছে, এটা পরীক্ষায় হতে পারে। জওহরলাল নেহেরু উনিশশো বাষট্টি সালে ভারত চীনের যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ঠিক আছে, ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো চুরানব্বই সালে, যেখানে ভোপাল গ্যাস ট্র্যাজেডি সংগঠিত হয়েছিল। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের কিন্তু করিয়ে দিচ্ছি। কোচবিহারের পূর্ব নাম কী ছিল? কামতাপুর। স্থানীয় সাহিত্য শাসনের রূপকার কে ছিলেন? লর্ড রিপন। চলো লর্ড রিপন সম্পর্কে আমরা কিছু জেনে নিই।
লর্ড রিপন আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি সাল পর্যন্ত ভারতের ভাইসরয় হিসেবে কিন্তু দায়িত্ব পালন করেছিল। তিনি ভারতের জনপ্রিয় ভাইসরয় হিসেবে পরিচিত ছিলেন। তিনি ভারতের স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা কিন্তু চালু চালু করেছিলেন। কে? Lord Ripon. Lord Ripon আঠারোশো বিরাশি সালে স্থানীয় স্বায়ত্তশাসন আইন পাশ কিন্তু করেছিল। কত সালে স্থানীয় স্বায়ত্তশাসন পাশ করা হয়? আঠারোশো বিরাশি সালে। কার উদ্যোগে? লর্ড রিপনের। ঠিক আছে, পরীক্ষায় হতেই পারে। তিনি ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক হিসেবে সুপরিচিত কিন্তু ছিলেন। লর্ড রিপন ভার্নাকুলার অ্যাক্ট বাতিল করেছিলেন। লর্ড রিপন কোন অ্যাক্ট বাতিল করেছিলেন? ভার্নাকুলার অ্যাক্ট বাতিল করেছিলেন। লর্ড রিপন বেসামরিক চাকরির ক্ষেত্রে বয়সসীমা উনিশ থেকে বৃদ্ধি করে একুশ বছর করেছিলেন। যারা সাবস্ক্রাইব করনি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে ভিডিওটা। ইলবার্ট বিল বিতর্কের সময়কালে তিনি ভাইসরয় ছিলেন। ইলবার্ট বিল বিতর্কের সময় ভাইসরয় কে ছিলেন? লর্ড রিপন ছিলেন। ঠিক আছে, এত ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি, হিডেন ইনফরমেশন, তাও তোমরা লাইক করছো না। লর্ড ডালহৌসি তিনি আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতির প্রবর্তন ছিলেন। সত্যবিলোপ নীতির প্রবর্তন কে ছিলেন? লর্ড ডালহৌসি। তিনি হলেন ভারতের গণপূর্ত সরকারি নির্মাণ কার্য বিভাগের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, ভারতীয় রেলের জনক হিসেবে সুপরিচিত কিন্তু লর্ড ডালহৌসি। লর্ড কার্জন সম্পর্কে একটু দেখে নিই আমরা। আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। ভারতের ঔরঙ্গজেব হিসেবে পরিচিত কিন্তু লর্ড কার্জন। উনিশশো চার সালে তিনি ভারতের বিশ্ববিদ্যালয় আইনটিকে কিন্তু পাশ করেছিলেন। কে? লর্ড কার্জন উনিশশো চার সালে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকারী ভাইসরয় ছিলেন কে? Lord Curzon. ভারতীয় মুদ্রাসমূহ এবং কাগজের মুদ্রা আইনটি লর্ড কার্জন কিন্তু পাশ করেছিলেন। ঠিক আছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও ভাই প্লিজ। ভারতীয় সংবিধানের রূপকার হলেন doctor B R Ambedkar. Kilowatt কিসের একক? বিদ্যুৎ শক্তির একক, একক কিন্তু কিলোওয়াট। ওকে, ত্রিপুরা কোন সালে স্বতন্ত্র রাজ্যের মর্যাদা পায়? ফার্স্ট জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে পূর্ণাঙ্গ রাজ্যের স্বীকৃতি লাভ করে কিন্তু ত্রিপুরা। ঠিক আছে, রাখালদাস বন্দ্যোপাধ্যায় কত সালে মহেঞ্জোদারো আবিষ্কার করেন? উনিশশো বাইশ সালে তিনি হরপ্পা সংস্কৃতির প্রধান কেন্দ্র মহেঞ্জোদারো পুনরাবিষ্কার কিন্তু করেছিলেন। ঠিক আছে, তাহলে কত সালে? উনিশশো বাইশ সালে। আয়তনের দিক থেকে ভারত পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায় তেরোতম দেওয়া রয়েছে, বিভিন্ন জায়গায় চোদ্দোতম। তো যতদূর সম্ভাবনা বর্তমানে তোমাদের কিন্তু চোদ্দোতম হবে। তোমরা এই অ্যান্সারটি তোমরা কিন্তু পরীক্ষার খাতায় বা তোমরা কমেন্ট সেকশনে এসে জানো, কারণ বিভিন্ন বইয়ে যেখানে তেরো পর্যন্ত লাস্ট দেওয়া রয়েছে, যেমন তোমাদের দশ এগারো বারো তেরো, সেখানে তেরো নেওয়া হয়েছে। বিভিন্ন বইয়ে বারো তেরো চোদ্দো এগারো, সেখানে কিন্তু চোদ্দো নেওয়া হয়েছে। তোমরা এটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও, এটা কনফিউজ রয়ে গেছে, সম্ভবত চোদ্দোতম হতে পারে।
আয়তনের দিক থেকে বড় ভারতের নিম্নলিখিত রাজ্যগুলি হচ্ছে কিন্তু প্রথমত রাজস্থান, আয়তনের দিক থেকে বড়, ভালো করে মনে রাখো রাজস্থান। দ্বিতীয়ত হচ্ছে মধ্যপ্রদেশ, তৃতীয়ত মহারাষ্ট্র, চতুর্থতম কিন্তু উত্তরপ্রদেশ। ঠিক আছে, ক্ষুদ্রতম রাজ্যটি হলে কিন্তু সবথেকে একদম ছোট রাজ্য কিন্তু গোয়া। ঠিক আছে, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম তোমরা দেখে নাও। জম্মু কাশ্মীর, লাদাখ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দিল্লি, দাদরা এবং নগর হাভেলি এবং দমন এবং দিউ, পুডুচেরি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, এগুলো তোমাদের কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল। জনসংখ্যা ভিত্তিক শীর্ষ রাজ্যগুলো হলো, দেখো সেখানে যেখানে সবথেকে জনসংখ্যা বেশি বা জনসংখ্যা বহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, সবথেকে জনসংখ্যা বেশি, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার, চার নম্বরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে। সিট কোন দেশের মহাকাব্য? সিট হচ্ছে কিন্তু স্পেন দেশের মহাকাব্য। নিচে স্ক্রল ডাউন করে গেলে দেখে দেখে না মহাকাব্যের নামগুলো তোমাদের দেওয়া রয়েছে। রামায়ণ কিন্তু বাল্মীকির দ্বারা লেখকের নাম, মহাভারত কিন্তু ব্যাসদেবের, ইলিয়াড হচ্ছে হোমার, ওডিসি হচ্ছে হোমার, মেঘনাদবধ মাইকেল মধুসূদন দত্ত। পরীক্ষায় এই পাঁচটি বেশিরভাগ দেয়। বৃত্ত সংহার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রৌবতক নবীন নবীনচন্দ্র সেন, কুরুক্ষেত্রও কিন্তু নবীনচন্দ্র সেন, প্রভাস নবীনচন্দ্র সেন, পৃথ্বীরাজ যোগীন্দ্রনাথ বসু, শিবাজি যোগীন্দ্রনাথ বসু, মহাশ্মশান কাইকোবাদ দেখতে পাচ্ছ লেখকের নাম, কাসেমবধ কাব্যই হামিদ আলী, হেলেনা কাব্য আনন্দ চন্দ্র মিত্র। ঠিক আছে, তোমরা দেখে নিলে এখান থেকে কিন্তু প্রশ্ন হতেই পারে পরীক্ষার খাত খাতায়, ঠিক আছে, বা পরীক্ষার প্রশ্নপত্রে। আসওয়ান বাঁধ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে মিশর। নীল নদের ওপর মিশরীয় আসেনি মানে নীল নদের ওপর কিন্তু মিশরীয় এই আসওয়ান বাঁধ কিন্তু তৈরি করেন। বন্যা নিয়ন্ত্রণ, কৃষি জমিতে জলসেচের এই দুটি মূল উদ্দেশ্য নিয়ে কিন্তু নীলনদের ওপর আসওয়ান বাঁধ নির্মাণ করা হয়েছিল, নীল নদের ওপর। ঠিক আছে, মানে এখানে মূল উদ্দেশ্য নীল নদের ওপর আসওয়ান বাঁধ নির্মাণ করা হয়েছিল কিসের জন্য? বন্যা নিয়ন্ত্রণ ও কৃষি জমিতে জলসেচের জন্য কিন্তু রাখা হয়েছিল আসওয়ান বাঁধ আর কি নির্মাণ করা হয়েছিল। হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ। মুসি নদীর তীরে কিন্তু হায়দ্রাবাদ শহরটি অবস্থিত। হায়দ্রাবাদ হলো তেলেঙ্গার মুসি নদীর তীরে অবস্থিত একটি শহর। জয়পুর রাজস্থান জয়পুর রাজস্থানের রাজধানী শহর। জয়পুরকে কিন্তু গোলাপি শহর বলা হয়, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আসে। আহমেদাবাদ হলো গুজরাটের একটি শহর। আহমেদাবাদ শহর সবরমতীর তীরে কিন্তু অবস্থিত। আহমেদা আহমেদাবাদ শহর কোন নদীর তীরে? সবরমতী নদীর তীরে অবস্থিত। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে শহর এবং নদীগুলো। দেখো এলাহাবাদ গঙ্গা ও যমুনা যমুনা নদীর তীরে, পাটনা হচ্ছে গঙ্গা নদী, বারা বারাণসী গঙ্গা নদী, কানপুর গঙ্গা নদী, হরিদ্বার গঙ্গা নদী,
বদ্রীনাথ কিন্তু অলকা নন্দ নদীর তীরে অবস্থিত। আগ্রা যমুনা নদী, দিল্লি যমুনা নদী, মথুরা যমুনা নদী, ফিরোজপুর শতদ্রু নদী, লুধিয়ান শতদ্রু নদী, শ্রীনগর ঝিলম নদী, লখনৌ গৌতমী নদী, জৌনপুর গৌতমী নদী, অযোধ্যা কিন্তু দেখতে পাচ্ছ সূর্য নদী, বরেলি রামগঙ্গা নদী, আহমেদাবাদ শহরটি কিন্তু সবরমতী নদীর তীরে অবস্থিত। কোটা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ চম্বল নদী, জব্বলপুর নর্মদা নর্মদা নদী, পানাজি মান্ধবী নদী, উজ্জয়িনী শিপ্রা নদী, সুরাট কিন্তু তাপ্তি নদীর তীরে অবস্থিত, জামশেদপুর সুবর্ণখা সুবর্ণরেখা নদী সরি, আর ডিব্রুগড় ব্রহ্মপুত্র নদী। ডিব্রুগড় কোন নদীর তীরে? ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। পঁচিশ নম্বর দেখতে পাচ্ছ গুয়াহাটি, সেটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর তীরে। কলকাতা হুগলি নদীর তীরে, সম্বলপুর মহানদী তীরে কিন্তু অবস্থিত, কটক মহানদী এটাও সেম, হায়দ্রাবাদ মুসি নদী, ঠিক আছে, নাসিক গোদাবরী নদী, বিজয়ওয়াড়া কৃষ্ণ নদী কৃষ্ণা নদী সরি, কুর্নুল তুঙ্গভদ্রা নদী, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে কিন্তু অবস্থিত। নিম্নলিখিত কোনটি একটি আউটপুট ডিভাইস? তো বলে দিই, মনিটর হলো একটি আউটপুট ডিভাইস যেটি সংযুক্ত কম্পিউটার থেকে ছবি, লেখা, ভিডিও এবং গ্রাফিক্স তথ্য প্রদর্শিত করতে পারে। এটি ভিডিও ডিসপ্লে টার্মিনাল ভিডিটি, যার ফুল ফর্ম হচ্ছে ভিডিও ডিসপ্লে টার্মিনাল বা ভিডিও ডিসপ্লে ইউনিট ভিডিইউ নামে পরিচিত ছিল। উনিশশো তিয়াত্তর সালে পয়লা মার্চ প্রথম কম্পিউটার মনিটরের ব্যবহার শুরু হয়, যেটি জেরক্স অল্টো কম্পিউটার সিস্টেমের অংশ ছিল। নিম্নলিখিত কোনটি একটি ইনপুট ডিভাইস? যদি তোমাদের পরীক্ষার খাতায় আসে সেক্ষেত্রে তোমরা স্ক্যানার হলো একটি ইনপুট ডিভাইস যার কার্যপ্রণালী অনেকটা ফটোকপি মেশিনের মতো। কম্পিউটার সিডির ফুল ফর্ম কি? Compact disc. আর রমের full form read only memory. আর র্যামের ফুল ফর্ম কি সেটা তোমরা ভিডিওর কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে। র্যাফের ফুল অর্থ কি? র্যাপের ফুল অর্থ হচ্ছে rapid action force. Rapid action force কখন গঠিত হয়? এর সদর দপ্তর কোথায় ছিল? আর এ এফ, যার full form rapid action force, এগারোই ডিসেম্বর উনিশশো একানব্বই গঠিত হয়েছিল। এর সদর দপ্তর কিন্তু রয়েছে নয়াদিল্লিতে। তো র্যাপের সদর দপ্তর কোথায় রয়েছে? নয়াদিল্লিতে। এটা পরীক্ষায় কিন্তু বারবার আসে। উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোন রাজ্যে চালু হয়? যেটা হবে কিন্তু রাজস্থান। কত সালে পঞ্চায়েতি রাজ প্রথম ব্যবস্থা শুরু হয়? সেটা হচ্ছে কিন্তু উনিশশো উনষাট সালে রাজস্থানে। রাজস্থান রাজ্যের নাগর জেলায় উনিশশো উনষাট সালে এই ব্যবস্থা প্রথম প্রয়োগ করা হয়েছিল। পরবর্তীকালে তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ পরবর্তীকালে এই ব্যবস্থাটি রাজ্যের সমস্ত জেলার সমস্ত জেলায় চালু করার নিরিখেও এটি ছিল প্রথম রাজ্য, ঠিক আছে। তিয়াত্তরতম সংশোধনী উনিশশো বিরানব্বই সালে ভারতের এই ব্যবস্থার সাথে সম্পর্কিত।
পঞ্চায়েতি রাজ দিবস কবে পালিত হয়? পঞ্চায়েতি জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস হলো ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জাতীয় দিবস, যা প্রতি বছর চব্বিশে এপ্রিল পঞ্চায়েতি রাজ মন্ত্রক দ্বারা উদযাপন কিন্তু করা হয়। চব্বিশে এপ্রিল। ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং চব্বিশে এপ্রিল দু হাজার দশে প্রথম জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস ঘোষণা করেছিলেন। তাহলে কে প্রধানমন্ত্রী ছিল? মনমোহন সিং। চব্বিশে এপ্রিল দু হাজার দশ সালে কিন্তু প্রথম জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কিন্তু ঘোষণা করা হয়েছিল। দু হাজার এগারো সাল থেকে ভারতীয়
দু হাজার এগারো সাল থেকে ভারতের কেন্দ্রীয় সরকার প্রতি বছর চব্বিশে এপ্রিল জাতীয় পঞ্চায়েত রাজ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম রাজস্থান রাজ্য দ্বারা গৃহীত হয়েছিল। দেখতে পাচ্ছ দোসরা অক্টোবর উনিশশো উনষাট নাগৌর জেলায় কিন্তু প্রথম শুরু হয়েছিল, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, নাগৌর জেলা কিন্তু প্রথম শুরু হয়েছিল অন্ধ্রপ্রদেশ। ওকে, দেখো উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ভারতে আধুনিক পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে করে রাখো। দুটো প্রশ্ন কিন্তু রিপিটেড আমি তোমাদের করালাম। রাজ্য অর্থ কমিশন হলো একটি সাংবিধানিক সংস্থা, কারণ এটি তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী আইন উনিশশো বিরানব্বইয়ের অধীনে গঠিত হয়েছে। রাজ্য অর্থ কমিশন হলো একটি সাংবিধানিক সংস্থা, কারণ এটি তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী আইন উনিশশো বিরানব্বইয়ের অধীনে কিন্তু গঠিত হয়েছে। রাজ্য অর্থ কমিশন একটি সাংবিধানিক সংস্থা, এটা এইভাবে পরীক্ষায় আসে, একটি সাংবিধানিক সংস্থার নাম কি? রাজ্য অর্থ কমিশন। এইভাবে বিভিন্ন কমিশনগুলোর নাম দেওয়া থাকে, যেটা সঠিক উত্তর তোমরা দেখে নিলে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিসের জন্য বিখ্যাত? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এই প্রশ্নের উত্তরটি, যেটা সঠিক উত্তর হবে তোমাদের লোকোমোটিভ, ঠিক আছে। আর ল্যাটুরের ভূমিকম্প হয়েছিল নিম্নোক্ত কারণে, কি কারণে ল্যাটুরের ভূমিকম্প হয়েছিল সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের জানালাম না। অতিরিক্ত জলরাশির চাপে প্লেটের সঞ্চালনে জলধারের নিচের চ্যুতির জন্যে ভঙ্গিল পর্বত সৃষ্টি থেকে। তো আজকের সেশনটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, প্রশ্ন সিলেকশনগুলো কেমন ছিল সেগুলো জানাবে, এবং তার যে ডিটেল এক্সপ্লেনেশনগুলো কেমন ছিল সেগুলো জানাবে, ঠিক আছে, সবগুলোই জানাবে। ক্লাসটা কেমন লাগলো সেটা বলবে। তোমাদের যদি লাইক শেয়ার সাবস্ক্রাইবার যদি ভালো না থাকে তাহলে আমি নেক্সট টাইম থেকে তোমাদের ক্লাস কিন্তু আমি করাবো না, কারণ এত পেপার মানে এত পিডিএফ বানিয়ে কষ্ট করে দু তিন ঘন্টা সময় নষ্ট করে তোমাদের সেখানে যদি দেখি ক্লাসে ভিউজ নেই, লাইক নেই, কমেন্ট নেই, তো সেক্ষেত্রে খারাপ লাগে, ঠিক আছে। তোমরা কমেন্ট করো, দেখো তোমাদের কত সুন্দর প্রশ্ন কালেকশনগুলো নিয়ে এসেছি। প্রত্যেকটা ক্লাস থেকে আমার বলে দিলাম যে কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন কমন পড়বেই, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। যারা করছো না ভুল করছো, আমি তোমাদের বললাম। লাইক শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।